জয়গুরু। পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে ইষ্ট প্রসঙ্গ শুরু করবার পূর্বে আপনাদের প্রত্যেককে জানাই শুভ নববর্ষ। পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের কাছে প্রার্থনা করি, নতুন বছরের শুরু থেকে আপনাদের প্রত্যেকটা দিন যেন ভালোতে কাটে। আর আমাদের একটাই লক্ষ্য, ঠাকুরের সেবা করা। আমরা এর মধ্যে দিয়েই যদি জীবন কাটাই, তাহলে আমরা সুখ শান্তি পাবো। অনেক মানুষের অনেক থেকেও তারা ভালো থাকে না, কারণ যিনি আদর্শ, যিনি ঠিক, তাকে ধরেই বাঁচতে হয়। আমরা তা করি না, নিজের স্বার্থের জন্যই ভাবি, নিজের পরিবারের জন্যই ভাবি। কিন্তু পরমদয়াল শ্রীশ্রীঠাকুর আমাদের দায়িত্ব দিয়ে গেলেন পারিপার্শ্বিকের খেয়াল রাখতে, পরিবেশের খেয়াল রাখতে। এক স্বার্থপর হতে হতে, স্বার্থের কথা ভাবতে ভাবতে এক সময় এমনটাই হয়ে যায় যে আমরা মানে পারিপার্শ্বিকের কথা ভুলে যাই, পরিবেশের কথা ভুলে যাই। কিন্তু পরিবেশের কথা আগেই মনে রাখতে হবে। প্রকৃতি এমন যে আপনি স্বার্থপর হলে প্রকৃতিও আপনার সাথে স্বার্থপরের মতোই আচরণ করবে। তাই ঠাকুর আমাদের সাবধান করলেন। নববর্ষ, আজ বাংলা বর্ষের প্রথম দিন। পরমদয়ালের কাছে প্রার্থনা করি আমরা যেন পরমদয়ালের স্বপ্ন পূরণে ব্রতী হতে পারি। গতকাল আপনাদের নববর্ষের আশীর্বাদ সম্পর্কে আলোচনা করেছিলাম। আমাদের প্রত্যেকের উচিত পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের স্বপ্নটাকে পূরণ করা। একবার পরমদয়াল শ্রীশ্রীঠাকুর খুব ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলেন। নিরিবিলি রাত্রিবেলা সকলেই ঘুমোচ্ছে, কিন্তু ঠাকুর কাঁদছেন। এক ভক্ত পরমদয়াল শ্রীশ্রীঠাকুরকে প্রশ্ন করলেন যে, ঠাকুর, আপনি কাঁদছেন কেন? ঠাকুর বললেন, তোদের কথা ভেবে, তোদের কথা ভেবেই আমি কাঁদছি। আমি ভাবছি যে তোদের প্রকৃত মানুষ তৈরি করতে পারলাম না। আমাদের চিন্তায় তিনি সব সময় বিভোর। পরমদয়াল আমাদের প্রকৃত মানুষ হবার স্বপ্ন দেখেছেন, তাই আমাদের প্রকৃত মানুষ হতে হবে। প্রকৃত মানুষ হতে গেলে কি করতে হবে? পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের যে নীতি, পরমদয়াল শ্রীশ্রীঠাকুর যা যা চান তাই আমাদের করে যেতে হবে। এ হলেই আমরা প্রকৃত মানুষ হতে পারবো। পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের কিছু কথা আজ এই নববর্ষের শুভ দিনে আমরা শুনব। পরমদয়াল শ্রীশ্রীঠাকুর বলছেন, দুষ্টু যা, তা যাতে সুষ্ঠুত্বে পর্যবসিত হয় তাই কর, ভেঙে পড়বি কেন? ভাঙার জন্য তো জন্মাসনি। নিজেকেও জোড়া লাগাবি, সকলকেও জোড়া লাগাবি, গড়ে তুলবি। আর মনের ওঠানামা তো আছেই, ওর জন্য ভাবনা কি? চলাটা যেন থেমে না যায়, চলাটা চালিয়ে যাবি। নদীর স্রোতের উপর কত ঢেউ ওঠে, কিন্তু তাতে তো স্রোত বন্ধ হয় না। সব তরঙ্গ বিক্ষোভ নিয়েও স্রোত এগিয়ে চলে। একটা কথা জানেন তো, আমরা এতটাই স্বার্থপর, এতটাই আমরা, আমাদের এতটাই অহং প্রবৃত্তি, এতটাই আমরা মনে করি বাঁচতে গেলে শুধু টাকার প্রয়োজন, বাঁচতে গেলে একটা ভালো পরিবারের প্রয়োজন। একবারও ভাবি না বাঁচতে গেলে প্রথমে ঠাকুরকে প্রয়োজন, এটা আমরা একবারও ভাবি না। পরমদয়াল শ্রীশ্রী ঠাকুর কথা প্রসঙ্গে একদিন বললেন যে চোখে যদি একটা হঠাৎ করে কুটো পড়ে তখন ভাবি সামনে কেউ থাকলে ভালো হতো। আর এত বড় জীবনটা বাঁচবি, কোনো মানুষকে লাগবে না, কাকেও লাগবে না। তাই চোখে একটা সামান্য কুটো পড়লে আমরা মানুষের সাহায্য খুঁজি যে একটা যদি কেউ থাকে তাহলে কত ভালো হয়। তাহলে আমরা জীবনের জন্য ঠাকুরকে যে আগে দরকার এ কথাটা প্রথমেই ভুলে যাই। সব কিছুটার জন্য ভাবি কিন্তু ঠাকুরকে মনে রাখি না। পরমদয়াল শ্রীশ্রী ঠাকুর কত সুন্দর কথা বললেন, ভেঙে পড়বি কেন, চলাটা কখনো থামাবি না, মনের ওঠানামা তো আছেই, ওর জন্য ভাবনা কি। মন কখনো ভালো হয়, কখনো খারাপ হয়। বর্তমান আচার্যদেব বললেন মনের কথা কখনো শুনতে নেই, আর আমরা মনের কথাই শুনি। বর্তমান আচার্যদেব বললেন কাজ কখনো ফেলে রাখতে নেই, আমরা কাজটাই বেশি ফেলে রাখি। তাই আমাদের ছোট্ট খুঁটিনাটি যেগুলো মানতেই হবে, যেগুলো আমরা না মানলে আমাদের উপায় নেই, সেগুলোকে আগে মানতে হবে। এই কাজ ফেলে রাখা, মনের কথা শোনা, প্রবৃত্তির বশবর্তী হয়ে চলা, এগুলোকে আগে বন্ধ করতে হবে, তাহলে আমরা সুখে শান্তিতে থাকতে পারবো। তাই পরমদয়াল শ্রীশ্রী ঠাকুর বলছেন নদীর স্রোতের উপর কত ঢেউ ওঠে, কিন্তু তাতে তো স্রোত বন্ধ হয় না। আমরা সবসময় ভাবি যে মনটাকে কিভাবে আমরা ভালো রাখবো, আমাদের জীবনটাকে কিভাবে আমরা চালাবো। সত্যি কথা বলতে কি, আমরা যদি যাজন করি তাহলে আমাদের শরীর মন ভালো থাকে। শরীর মনের মানে শরীর মনের ভালো রাখার একটা মোক্ষম দাওয়াই হচ্ছে যাজন। তো যাজনটাকে আমাদের চালিয়ে যেতে হবে। যাজন করতে কি শুধুমাত্র বাইরে যেতে হয়? একদমই না, যাজন ঘরেই হয়। যাজনের যার ইচ্ছা থাকে আপনি আপ সে মানুষ পেয়ে যায় যাজন করবার মতো। যাজন করলে আমাদের শরীরে শক্তি বাড়ে, মনের শক্তি বাড়ে। তখন দেখবেন যাজনের জোরে কত কি হয়ে যাচ্ছে। ঠাকুর কি এই নিয়মগুলো এমনি এমনি দিয়েছেন? এর নিশ্চয়ই কোথাও যৌক্তিকতা আছে। বর্তমান আচার্যদেব বসছেন, এত মানুষের সঙ্গে, এত ভক্তদের সঙ্গে এত সুন্দর সুন্দর আলোচনা করছেন, তার এক একটা উদাহরণ জীবনে শিক্ষা দেওয়ার মতো। তাই ঠাকুরবাড়ি গেলে একটু আচার্যদেবের কাছে শুধু নিবেদন নিবেদন না চালিয়ে একটু বসে কথাগুলো শুনতে হয়। তার এক একটা উদাহরণ অনেকখানি শিক্ষা দেয় আমাদেরকে।
পরমদয়াল শ্রীশ্রী ঠাকুর কয়েকটা কথা বললেন। বলছেন, মানুষ যখন কোনো জিনিসে অভিভূত হয়ে থাকে তখন অনেক সময় তার ভিতরে একটা মানসিক ক্ষতের সৃষ্টি হয় এবং সেই ক্ষতস্থানে বিন্দুমাত্র আঘাত লাগলে সে অনেক সময় ক্ষিপ্ত হয়ে ওঠে। তাই যার যে বিষয়ে দুর্বলতা আছে সে ব্যাপার নিয়ে বিশেষ ঘাটাঘাটি না করে অন্য গল্প টল্প করতে হয়। কথাবার্তা বলতে হয় মিষ্টি অথচ প্রাণপূর্ণভাবে। আমরা মানে আমাদের সবথেকে বড় স্বভাব খারাপ হচ্ছে আমরা মানুষের দোষ দেখি, আগে নিজেকে সংশোধন করি না। মানুষ কি করলো, কোনখানে তার ভুল হলো, তাকে কিভাবে আঘাত দেব, তাকে কিভাবে ছোট করব, সে সমস্ত ধ্যান ধারণা। এই জন্যই ঝগড়াটা প্রায়ই হয়। ঠাকুর বলছেন যে কথাবার্তা বলতে হয় মিষ্টি অথচ প্রাণপূর্ণভাবে, সে যাতে স্ফূর্তি পায় তাই করতে হয়, তাকে উদ্দীপ্ত করে তুলতে হয়। এই নিয়মগুলো মানলে যাজন ভালো হয়। সারাদিনে একটা হলেও ঠাকুরের কথা বলতে হয়। আমরা ঠাকুরের মুখটাই সারাদিনে ভুলে যাই, তো ঠাকুরের কথা কি বলবো? এই জীবনধারার যে গতি, এটাকে পাল্টাতে হয়। এই বদল ঘটলে আমাদের জীবনের বদল ঘটবে, আমাদের সুখ শান্তি আসবে। আমরা শুধু ভাবি সুখ শান্তির কথা, তো সুখ শান্তি যাতে আসবে সেই কাজগুলো যদি না করি তাহলে কি করে আসবে? পরমদয়াল শ্রীশ্রী ঠাকুর আরও কিছু কথা বললেন, আপনাদের বলছি। আর আমাদের যেটা করণীয়, ঠাকুর বলছেন আমরা বাঁচতে চাই, অসৎকে পরিহার বা নিরোধ করতে চাই। একটা মশা গায়ে পড়লে হাত চলে যায় সেখানে। অস্তিত্বকে ক্ষুণ্ণ করে যা তাই অসৎ। বেঁচে থাকার জন্য মানুষ চায় তেমনতর পরিবেশ, সেখান থেকে সে পোষণ পায়। খাদ্য, জল, হাওয়া, বন্ধু বান্ধব, এক কথায় জীবনীয় যা কিছু। বাড়িতে যদি একটা নোনা ফলের গাছ থাকে, কেউ তা নষ্ট করলে তুমি হাহাকার করে ওঠো, কারণ তা সত্তা পোষণী। মানুষগুলিকে পরস্পর সত্তা পোষণী করে তুলতে হবে। মিলন সূত্র হিসাবে তাই একজন মানুষ রূপ আদর্শ। তা আকাশ হলে হবে না। যতীনদা তোমাকে ভালোবাসে, এর পিছনে একটা আবেগ আছে। পরস্পরের মধ্যে প্রবৃত্তিজনিত বিক্ষোভ ঘটলেও কেউ কাউকে বাদ দিতে চায় না। এই সাত্যত স্বার্থই হলো সূত্র। এটার উপর দাঁড়িয়ে ভাবলে বুঝতে পারবে। ভক্ত জিজ্ঞেস করছেন যে আপনার সত্তাকে গভীরভাবে পেতে হলে কি করণীয়? ঠাকুর বলছেন, নাম ধ্যান করবি, তৈরি হবি, অচ্যুত অনুরাগ না হলে হয় না। আমি আছি, আমার পরিবার পরিবেশ আছে, আমার কুত্তাটাকেও পর্যন্ত যদি ভালো না বাসো তাহলে আমাকে ভালোবাসা হবে না। কাউকে ভালোবাসতে গেলে তিনি যাতে স্বার্থান্বিত তা ভালোবাসতে হবে। পরমদয়াল শ্রীশ্রী ঠাকুর এমন করে বললেন। আমাদের কাজ ঠাকুরকে ভালোবাসা, ঠাকুরের সঙ্গে যা যা জড়িত তাকেও ভালোবাসা, তাকেও মেনে চলা। ঠাকুরকে ভালোবাসবো, ঠাকুরের সঙ্গে যা যা জড়িত তাকে ভালোবাসবো না, অগ্রাহ্য করব, এমন করলে হয় না। বছরের প্রথম দিন নিশ্চয়ই আপনাদের বাড়িতেও বিভিন্ন রকমের বাড়িতে পুজো আজা আছে এই দিনে। তো আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরমদয়ালের সেবা করুন আর পরমদয়ালের স্বপ্ন পূরণে প্রত্যেকেই ব্রতী হন। এই দুদিন ধরেই চলল পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরের মানে ঠাকুর বাড়িতে ষষ্ঠীতীর্থ মহাযজ্ঞ চলল। প্রচুর মানুষের আগমন ঠাকুর বাড়িতে ঘটেছে, প্রচুর মানুষের আনাগোনা। তো ঠাকুর বাড়িতে কোনোদিনই আনাগোনার কম নেই। নববর্ষ হিসেবে এই প্রথম দিন অনেকেই ঠাকুর বাড়িতে ঠাকুরের সাথে কাটাতে চান, ঠাকুর দর্শন করতে চান, বর্তমান আচার্যদেবের আশীর্বাদ পেতে চান, ঠাকুর বাড়িতে যেতে চান। তো অনেকেরই সৌভাগ্য হয়, অনেকেরই হয় না। তো যাই হোক, পরমদয়ালের কাছে প্রার্থনা করি যে দীক্ষাপত্রের যে কাজ চলছে এতে যেন প্রত্যেকেই অংশগ্রহণ করতে পারে, প্রত্যেকেই যেন ঠাকুরের স্বপ্ন পূরণে অংশগ্রহণ করতে পারে। সংসারের সমস্ত কাজ করে বর্তমান আচার্যদেব বললেন যে একটা ঘন্টা এই ডিপি ওয়ার্কসের কাজ করতে প্রত্যেক মায়েদের বললেন, তার নির্দেশ অবশ্যই আমরা পালন করব। প্রত্যেক দেশে দেশে, প্রত্যেক জায়গায় জায়গায় দীক্ষাপত্রের কাজ সুন্দরভাবে চলছে। এই দীক্ষাপত্রের কাজে আপনারা প্রত্যেকেই অংশগ্রহণ করুন, পরমদয়ালের স্বপ্নকে, তার চাহিদাকে পূরণ করুন, এটাই আমাদের আসল কাজ। আজকের দিনে আপনাদের প্রত্যেককেই জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। এই পর্যন্ত ইষ্ট প্রসঙ্গ, কাল আসবো নতুন প্রসঙ্গের সাথে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়।